গোপনাঙ্গে স্ক্যাবিস বা চুলকানির চিকিৎসা নিয়ে আমাদের আজকের ভিডিও। গোপনাঙ্গ বলতে পুরুষের ক্ষেত্রে পেনিস বা পুরুষাঙ্গ এবং মলদ্বার এই রিজনকে বোঝায়, আর মহিলাদের ক্ষেত্রে ভ্যাজাইনা, মলদ্বার এবং স্তনকে বোঝায়। তো এই অঙ্গে বা এই জায়গাগুলো স্ক্যাবিস বা চুলকানি হলে কি চিকিৎসা হবে সেই সম্পর্কে আমরা জানব। এই চিত্রে আমরা স্ক্যাবিস নামক জীবাণুটি দেখতে পাচ্ছি এবং পুরুষ ক্ষেত্রে পেনিস বা পুরুষাঙ্গ এবং মহিলাদের ক্ষেত্রে তলপেট এবং ব্রেস্ট বা স্তন দেখতে পাচ্ছি। এই এই জায়গায় স্ক্যাবিস হতে পারে। তো দেখা যাক পুরুষাঙ্গে স্ক্যাবিস হলে কি হয়। সাধারণত ঘামাচি বা তার থেকে বড় ফোসকার মতো দানা দেখা যায় বা লাল হয়ে যায় এবং রাতে সারাদিনও চুলকায়, তবে সন্ধ্যার পরে অনেক বেশি চুলকায়। আর মহিলাদের ক্ষেত্রে ভ্যাজাইনা, অ্যানাস, মলদ্বার এবং ব্রেস্টের উপরের অংশে স্ক্যাবিস হয় এবং চুলকায়, সেই সাথে তলপেটে নিচের দিকেও অনেক বেশি চুলকানি হয়। এখানে চিত্রে আমরা সার্কপটি স্ক্যাবি হোমিনিস, অর্থাৎ যে জিনিসটি দিয়ে, যে জীবাণুটি দিয়ে স্ক্যাবিস হয় সেই জীবাণুটিকে দেখতে পাচ্ছি, আট পাওলা বিশিষ্ট একটি জীবাণু। তাহলে এই স্ক্যাবিস হলে, গোপনাঙ্গে স্ক্যাবিস হলে তার চিকিৎসা কী? বাজারে প্রচলিত অনেক রকমের ক্রিম বা অয়েন্টমেন্ট পাওয়া যায়, সেগুলো group permethrin, permethrin five percent, permethrin five percent গ্রুপের যে কোনো ভালো কোম্পানির ক্রিম ব্যবহার করলে স্ক্যাবিস থেকে মুক্তি পাওয়া যায়। যেমন এখানে স্কয়ার কোম্পানির স্ক্যাবেক্স ফাইভ পার্সেন্ট ক্রিমটি দেখতে পাচ্ছেন। এছাড়াও আছে পারমিন বা পারমিসল ক্রিম। তবে এই ক্রিমগুলো ব্যবহারের ক্ষেত্রে বিশেষ নিয়ম মানতে হবে। সেটি গোসলের পর গলা থেকে পায়ের পাতা পর্যন্ত সকল জায়গায় এবং যে জায়গায় এগুলা গোপন অঙ্গের যে জায়গায় এগুলা বেশি বেশি স্ক্যাবিস বা চুলকানি হয় সে জায়গায় খুব সুন্দর করে মাখতে হবে। চব্বিশ ঘন্টার মধ্যে গোসল করা যাবে না, পরের দিন গোসল করে আবার ধুয়ে ফেলতে হবে। অর্থাৎ গোসল করার পরে মলম মাখতে হবে, পর পরবর্তী দিন গোসল করে আবার ধুয়ে ফেলতে হবে। একই নিয়মে প্রথম দিন মাখলাম এবং ঠিক মাঝখানে ছয় দিন গ্যাপ দিয়ে সাত দিনের মাথায় আরও একবার এই ক্রিম বা অয়েন্টমেন্ট ব্যবহার করতে হবে। মাঝের দিনগুলোতে দ্বিতীয় থেকে ষষ্ঠ দিনে এই লোরিক্স প্লাস লোশন যেটি আছে এটি দিনে দুইবার করে, অর্থাৎ সকালে এবং সন্ধ্যায় গলা থেকে পায়ের পাতা পর্যন্ত মাখতে হবে এবং সাথে অ্যালার্জির ওষুধ যেমন ফেক্সো বা রূপা রাতে একটা করে খেতে হবে। সুতরাং এই চিকিৎসাগুলো গ্রহণ করলে সাধারণত যৌনাঙ্গ বা দেহের অন্যান্য অঙ্গে স্ক্যাবিস বা চুলকানি হলে সেটি থেকে মুক্তি পাওয়া যায়। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।